গঙ্গাচড়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রানু মিয়ার প্রতিবেদনে। গঙ্গাচড়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রোববার তেইশ মার্চ সকাল দশটায় উপজেলা মাল্টিপারপাস হলরুমে সম্মেলন হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মাবুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক। বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ বক্তা জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুর রহমান লাকু। অনুষ্ঠান সঞ্চালনা করেন গঙ্গাচড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আয়ুব আলী। সম্মেলনে প্রধান অতিথি বলেন, বিএনপি মামলা হামলার শিকার হয়েও জনগণের দলে পরিণত হয়েছে। গঙ্গাচড়া বিএনপির শক্ত অবস্থান রয়েছে, যা আগামী জাতীয় নির্বাচনে তারেক রহমানকে এই আসন উপহার দিতে সহায়তা করবে। ইউনিয়ন পর্যায় থেকে দলকে আরও সুসংগঠিত করতেই এ সম্মেলনের আয়োজন করা হয়েছে।
আপনারা জানেন যে রংপুর জেলা বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ যে নিজস্ব কোনো অনুসারী নয়, কোনো ভাইয়ের রাজনীতি নয়, রাজনীতি হবে খালেদা জিয়া, রাজনীতি হবে তারেক রহমানের, রাজনীতি হবে জিয়াউর রহমানের।
এই গঙ্গাচড়া বিএনপিকে কেউ দমিয়ে রাখতে পারবে না। তাই আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, আপনাদের প্রতি জেলা বিএনপির পরিবারের পক্ষ থেকে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা থাকবেই। রংপুর জেলা বিএনপির দরজা সবসময় খোলা। যদি গঙ্গাচড়ার কোনো বিএনপির নেতা আজকে তারা নির্বাচিত হবে, যদি গঙ্গাচড়ার কোনো নেতা কর্মী নির্যাতিত নেতা কর্মীকে পথ রুদ্ধ করে, আমি সাইফুল ইসলাম আনিসুর রহমান লাকুর বাড়ির দরজা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।